হযরত ইউসুফ আলাইহিস সালামের জীবন পাঠ করলে যে কোনো বোদ্ধা পাঠকের জীবনে সৃষ্টি হবে সর্বাবস্থায় আল্লাহর উপর ভরসা ও তার নিকট আত্মসমর্পণের উদ্দীপনা। পবিত্র quran শরীফের সবচেয়ে সুন্দরতম সূরা হচ্ছে সূরা ইউসুফ। এর মধ্যে সূরা ইউসুফ আলাইহিস সালামকে কেন্দ্র করে যেসব ঘটনা বর্ণিত হয়েছে তা যেমন অলৌকিক, তেমনি চমকপ্রদ ও শিক্ষণীয়। হযরত ইয়াকুব আলাইহিস সালামের দুজন স্ত্রী ও দুজন দাসী, মোট চারজন স্ত্রীর কাছ থেকে বারোটি সন্তান লাভ করেছিলেন। ইউসুফ আলাইহিস সালাম ছিলেন তার দ্বিতীয় স্ত্রীর সন্তান। ছোটবেলা ইউসুফ আলাইহিস সালামের মা মারা যাওয়ায় তিনি তার এই পুত্রকে একটু বেশি স্নেহ করতেন, যা তার অন্যান্য ভাইদের মধ্যে হিংসা সৃষ্টি করে। ইউসুফ আলাইহিস সালাম ও তার ভাইদের এই ট্র্যাজেডি শুরু হয় ইউসুফ আলাইহিস সালামের একটি স্বপ্নের মাধ্যমে। তিনি স্বপ্ন দেখে বাবা ইয়াকুব আলাইহিস সালামকে স্বপ্নের কথা বিশদ বলেন। তিনি স্বপ্নে দেখেছেন চন্দ্র, সূর্য এবং আরও এগারোটি নক্ষত্র তাকে সিজদা করছে। বাবা ইয়াকুব আলাইহিস সালাম বুঝতে পারেন তার আদরের পুত্রটি মহান আল্লাহ তাআলার নবী হিসেবে মনোনীত হয়েছে এবং সামনে তার খুব সুন্দর ভবিষ্যৎ রয়েছে। তিনি পুত্র ইউসুফ আলাইহিস সালামকে তার স্বপ্নের কথা ভাইদের কাছে গোপন রাখতে বলেন, কিন্তু তা ফাঁস হয়ে যায়। ভাইয়েরা তার সুন্দর ভবিষ্যতের কথা চিন্তা করে তাকে আরও বেশি হিংসা করতে থাকে। তারা ভাবে ইউসুফ আলাইহিস সালাম তাদের থেকেও সুন্দর ভবিষ্যৎ পাবে, আবার বাবার আদর ও অন্যান্য সবার থেকে বেশি পাবে। এটা মেনে নেওয়া যায় না। তাই তারা চক্রান্ত করে ইউসুফ আলাইহিস সালামকে দুনিয়া থেকে সরিয়ে দিবে। ইউসুফ আলাইহিস সালাম এর মায়ের গর্ভে আরও একজন ভাই, যে কিনা সবার ছোট, নাম ছিল বিন ইয়ামিন। ইউসুফ আলাইহিস সালাম এর বড় দশ ভাই একদিন বাবার কাছ থেকে ইউসুফ আলাইহিস সালামকে জঙ্গলে বেড়াতে নিয়ে যাওয়ার অনুমতি চাইতে যায়। বাবা ইয়াকুব আলাইহিস সালাম বলেন, নিয়ে যাও, কিন্তু নেকড়ে থেকে সাবধানে থেকো। ভাইয়েরা অনুমতি পেয়ে খুবই আনন্দিত হয়, ভাবে তাদের পরিকল্পনা বাস্তবায়ন হতে যাচ্ছে। এরপর থেকে তারা বাবার কাছে প্রাধান্য পাবে। তাদের গ্রাম থেকে অনেক দূরে নিয়ে এসে ইউসুফ আলাইহিস সালামকে তার ভাইয়েরা মারধর করা শুরু করে। ইউসুফ আলাইহিস সালামের শরীর থেকে রক্ত বেরিয়ে আসে। ভাইয়েরা তাকে মেরে ফেলতে চাইলেও বড় ভাই লাভই সবাইকে থামায়। সে অন্য ভাইদের বলে যে ইউসুফ আমাদের নিজের ভাই, তাকে হত্যা করা পাপ হবে। অন্য ভাইয়েরা অনেক রেগে যায়। তাদের মধ্যে ইয়াহুদা নামের ভাই, যে চিন্তাভাবনায় বেশ কুটিল ছিল, সে বলে, অবশ্যই আমরা তাকে মেরে ফেলব। সে কেন বাবার আদর একা ভোগ করবে? আমাদের সবার বাবার আদরের ভাগ পাওয়ার অধিকার আছে।
আর লাভি, তুমি যদি আমাদের বাধা দাও তবে আমরা তোমাকেও ইউসুফের সাথে মেরে ফেলব। লাভি ভয় পেয়ে যায়, তবুও সে ইউসুফ আলাইহিস সালামকে বাঁচাতে ইয়াহুদাকে বলে, তবে আমরা তাকে কোনো কুয়ায় ফেলে দেই, তাতে কোনো কাফেলা কুয়া থেকে পানি নেওয়ার সময় ইউসুফকে তুলে নিবে, সে আর আমাদের গ্রামে ফিরতে পারবে না। তাতে আমরা বাবার থেকে ইউসুফকে দূরে সরিয়ে দিতে পারবো আর তাকে হত্যা করারও প্রয়োজন পড়বে না। অন্য ভাইয়েরা তার এই প্রস্তাব মেনে নেয়, কিন্তু ইয়াহুদা ছিল বেশ ধুরন্ধর। সে জানত ওই অঞ্চলের কোথাও লবণাক্ত পানির কুয়া আছে। এমন একটি লবণাক্ত পানির কুয়াতে ইউসুফ আলাইহিস সালামকে তারা নামিয়ে দেয়। অতঃপর বড় পাথরের আড়ালে লুকিয়ে পড়ে। কিছু সময় পর সেই কুয়ার পাশে একটা কাফেলা থামে আর কুয়ার পানি উঠিয়ে দেখে পানি লবণাক্ত নয় বরং মিষ্টি। এটা আল্লাহ তাআলার অলৌকিক মোজেজা ছিল। তারা বেশ কয়েকবার কুয়ায় বালতি ফেলে পানি তোলে। ইউসুফ আলাইহিস সালাম প্রথমে খুব ভয় পেয়ে যায়, পরবর্তীতে শেষবার বালতি উঠানোর সময় তাতে উঠে বসেন। কুয়ার বালতি উপরে আসলে সবাই দেখে যে অপরূপ সুন্দর দেখতে এক বালক উঠে এসেছে। কাফেলার লোকজন খুব খুশি হয় এই ভেবে যে এই সুন্দর বালককে তারা চড়া মূল্যে দাস হিসাবে বিক্রি করে বেশ ভালো অর্থ আয় করতে পারবে। তার ভাইয়েরা তখন আড়াল থেকে বেরিয়ে এসে বলে, এই বালক আমাদের গোলাম, একে আমরা তোমাদের সাথে যেতে দেব না। ভাইদের উদ্দেশ্য ছিল যে কোনো মূল্যে ইউসুফ আলাইহিস সালাম যেন বাড়িতে ফিরতে না পারেন তা নিশ্চিত করা। অতঃপর অনেক যুক্তিতর্কের পর তারা ইউসুফ আলাইহিস সালামকে নামমাত্র মূল্যে কাফেলার সর্দারের কাছে বিক্রি করে দেয়। কাফেলার সর্দার ছিল হযরত ইব্রাহিম আলাইহিস সালামের পুত্র ইসমাইল আলাইহিস সালামের বংশধর। তাহলে সম্পর্কে ইউসুফ আলাইহিস সালাম আর কাফেলার সর্দার চাচাতো ভাই হয়। পরবর্তীতে মিশরের দাসবাজারে ইউসুফ আলাইহিস সালামকে চড়া দামে মিশরের আজিজের কাছে বিক্রি করে দেয়। সর্দার তখনও জানত না যে ইউসুফ আলাইহিস সালাম তার চাচাতো ভাই। পরবর্তীতে যখন জানতে পারে সে খুব অনুতপ্ত হয়। এরপর ইউসুফ আলাইহিস সালামের বাকি শৈশব, কৈশোর ও যৌবনের নানা রকম ঘটনাবহুল জীবন কাটে। জুলাইখার তার প্রতি আকর্ষণ ও পরে জুলাইখার কারণে ইউসুফ আলাইহিস সালামকে কারাগারে বেশ কবছর থাকতে হয়। সেখানে তিনি মহান আল্লাহ তাআলার নবুয়ত প্রাপ্ত হন। কারাগার থেকে মুক্তি পেয়ে তিনি মিশরের গুরুত্বপূর্ণ মন্ত্রী হন। আল্লাহ তাআলা সর্বশক্তিমান, তিনি ঠিকই ইউসুফ আলাইহিস সালামের দুঃখ কষ্টের পর তাকে মানসম্মানের জীবন ও আর্থিক সঙ্গতি প্রদান করেছেন। আল্লাহ কতই না মহান। ইউসুফ আলাইহিস সালামের মন্ত্রী হওয়ার পর সারা আরবে খরা দেখা দেয়। কানানে ইয়াকুব আলাইহিস সালামও খরার শিকার হয়ে তার পুত্রদের মিশর থেকে গম আনার আদেশ করেন। দশজন পুত্র মিশরের দিকে রওনা দেয়। তার ছোট পুত্র বিন ইয়ামিন বাবার দেখাশোনার জন্য থেকে যায়। দশ ভাই মিশরে গেলে ইউসুফ আলাইহিস সালাম তাদের চিনতে পারেন। তিনি তখনই নিজের পরিচয় না দিয়ে তাদের বর্তমান অবস্থার খোঁজ খবর করেন।
তারা মিশরের মন্ত্রীর আপ্যায়ন পেয়ে অবাক হয়ে পড়ে। ইউসুফ আলাইহিসসালাম ছোট ভাই বিন ইয়ামিনকে কাছে পাওয়ার জন্য তাদের শর্ত দেন, পরে আবার যখন তারা গম নিতে আসবে ছোট ভাইকে যেন অবশ্যই সাথে নিয়ে আসে, নয়তো তারা কোনোভাবেই গম পাবে না। দশ ভাই কেনানে ফিরে গিয়ে বাবা ইয়াকুব আলাইহিসসালামকে খুলে বলেন। বাবা ইয়াকুব আলাইহিসসালাম ইউসুফ আলাইহিসসালামের বিষয়টি ভুলতে পারেননি। তাই তিনি শর্ত দেন, যদি বিন ইয়ামিনের কিছু হয় তবে বাকি দশ ভাইও যেন বাড়িতে না ফিরে। এভাবে বিন ইয়ামিনকে নিয়ে দশ ভাই আবার মিশরে ইউসুফ আলাইহিসসালামের কাছে ফিরে যায়। ইউসুফ আলাইহিসসালাম বিন ইয়ামিনকে কাছে পেয়ে আর অন্য ভাইদের গরিবী দুর্দশা দেখে নিজেকে আর নিয়ন্ত্রণ করতে পারেন না। তিনি ভাইদের কাছে নিজের পরিচয় দেন। ভাইয়েরা তার পরিচয় পেয়ে খুবই অনুতপ্ত হন। ইউসুফ আলাইহিসসালামের কাছে সবাই ক্ষমা চাইতে থাকেন। এক অন্যরকম আবেগঘন পরিবেশে তৈরি হয়। সবার চোখেই তখন জল। এমনকি ইউসুফ আলাইহিসসালামের প্রাসাদের কর্মচারীরাও পর্যন্ত ভাইদের এমন মিলনের দৃশ্য দেখে কাঁদতে থাকে। ইউসুফ আলাইহিসসালাম সব ভাইদের ক্ষমা করে দেন। তিনি বলেন, আমার মনে তোমাদের জন্য কোনো অভিযোগ নেই। মহান আল্লাহ তাআলা আমাকে আমার ভাইদের সাথে মিলিত করেছেন। এর থেকে বড় আনন্দের কিছু আমার কাছে আর হতে পারে না। এই নিঃশর্ত ক্ষমা প্রদান ইউসুফ আলাইহিসসালামের ঘটনার শিক্ষণীয় বিষয় যে এভাবে ইউসুফ আলাইহিসসালাম ও তার ভাইয়েরা আবারও পরিবার হিসাবে একসাথে মিলিত হন।